নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আবার একটা নতুন দিন, আজকে আবার একটা নতুন অর্ডার। তো টোটাল এই ভিডিওগুলো আমি একসাথেই দিয়ে দেবো স্টেপ বাই স্টেপ করে, অন্য অন্য ভিডিও আর করছি না। তো কি হচ্ছে, সময় পাচ্ছি না, সেই জন্য করা হচ্ছে না। তো টোটাল এই ফুটেজগুলো একসাথেই করে একটা ভিডিওতে দিয়ে দেবো। তো আজকে হচ্ছে মানে আমার লাস্ট অর্ডার বলতে গেলে এটা। তো এই অর্ডারে সিগলেট যাবে আর severam যাবে, প্রায় সমস্ত মাছই চলে যাবে। এবং যে মাছগুলো পড়ে থাকবে সেগুলো হচ্ছে একদম ছোটো মাছ, সেগুলো আবার নেক্সট 15-20 দিন পর হয়তো যাবে। তো চলুন কী কী অর্ডার আছে দেখাচ্ছি আমি। বন্ধুরা লাস্ট কিছুদিনে অনেকগুলি সিগলেট মাছ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন অ্যাকোয়ারিয়ামটা ফাঁকা হয়ে গেছে। তো আজকেও মোটামুটি 60-70টার মতো সিগলেট এখান থেকে আমি ধরবো। বড় বড় যে কটা স্ট্রবেরি হয় ধরবো, আর ব্লু ডলফিন বড় দেখে 30টার মতো ধরবো। ওই 60 থেকে 70 পিস মিক্স অর্ডার আছে আজকে। তো চলুন ধরি। বন্ধুরা বড় বড় যে কটা মাছ ছিল স্ট্রবেরি, মোটামুটি 2.5 ইঞ্চ মতো, ওগুলো ধরে নিয়েছি। মাছের কোয়ালিটি দেখুন কেমন হয়েছে। তো মাছগুলো ন্যাচারাল কালার ফিডে, কোনো মানে কালার ফিড দেওয়া নেই, ন্যাচারাল যে খাবার অপটিমাম গ্রোয়েল কোম্পানির এইসব খাবার, কেঁচো এসব খাইয়ে এই কালারটা করা। তো কালার ফিড দিলে আরও কালারটা সুন্দর হতো, আরও লাল ডিপ হতো। যাই হোক, স্ট্রবেরি চিকলেট দেখুন কেমন হয়েছে। তো 30 পিস এখানে আছে, ধরে নিয়েছি। এগুলো এবারে অক্সিজেনটা করে নেবো। দেখুন বন্ধুরা অক্সিজেন করা হয়ে গেছে, 30খানা স্ট্রবেরি চিকলেট। এবারে দর্শক বন্ধুরা ব্লু ডলফিনগুলো ধরছি। জল দেখুন একদম নোংরা হয়ে গেছে, মানে ঘোলা লাগছে একদম। তো ব্লু ডলফিনগুলো এবারে ধরবো। তো কিছু ব্লু ডলফিন এখানে ধরেছি। এরকম বন্ধুরা ব্লু ডলফিনগুলো সব ধরা হয়ে গেছে, ঠিক আছে। এই হলো ব্লু ডলফিন। তো ডলফিনের একটাই ব্যাপার, ছোটোবেলায় এদের খুব সৌন্দর্যটা বোঝা যায় না, আস্তে আস্তে বড় হলে এদের সৌন্দর্যটা বোঝা যায়, মানে হেডটা আর কি আসে। যাই হোক, ছোটো থেকেই অর্ডার হয়ে যায় আমার মোটামুটি, সেই জন্য দিয়ে দিচ্ছি। আর এই হলো স্ট্রবেরিগুলো।
চলুন মাছগুলোকে ডেলিভারি করে দিয়ে আসি। এখানে তো অলমোস্ট খালি হয়ে গেছে সব, অল্প কিছু মাছ আছে, আর হয়তো 100 মাছ হবে। ছোটো সাইজগুলো, যেগুলো বড়গুলো ছিল দিয়ে দিয়েছি মোটামুটি। তো এই যে মাছ প্যাকিং করে ব্যাগে ঢোকানো হয়ে গেছে। এরকম ব্যাগে করে নিয়ে আমি ডেলিভারি দিয়ে আসি। লোকালে সামনাসামনি হলে, আর দূরে হলে তো ট্রেনে বাসে রেলে ডেলিভারি হয়। চলুন যাওয়া যাক। এই দেখুন দর্শক বন্ধুরা, এখানে আছে হচ্ছে চিকলেট। এই কটা চিকলেট আর লাস্ট পড়ে আছে, হয়তো 100-র মতো হবে। তো এখানে ব্লু ডলফিন, স্ট্রবেরি আর কিছু 5 ব্যান্ড এরকম করে মিক্স কিছু মালাবারি চিকলেট আছে। সব 2 ইঞ্চি সাইজ, বড়গুলো সব বিক্রি হয়ে গেছে আগের বারে দেখিয়েছিলাম আগের স্টেপে। তো এইবারের ভিডিওটা দেখুন, এই 2 ইঞ্চি সাইজ আছে, এখন দুগাঁট দুগাঁট করে সাইজ হবে। এগুলো সব আজকে অর্ডার চলে যাবে। আচ্ছা, এখানে যে শিবরাম, এই শিবরামগুলো যাবে। এখানে হচ্ছে 100 পিস শিবরামের অর্ডার আছে। এখানে কিছু শিবরাম আছে আর এখানে কিছু শিবরাম আছে, ঠিক আছে। দুগাঁট সাইজের মোটামুটি শিবরামগুলো হবে কি একটু কম। তো এই শিবরামগুলোর অর্ডার আছে। বড় বড় দেখে যে কটা হয় বেছে এখান থেকে এই শিবরাম মিক্স আর এই শিবরাম মিক্স করে 100 পিসের একটা অর্ডার আছে। দেখুন শীতকাল কিন্তু মাছ দেখুন কত অ্যাক্টিভ, ঠিক আছে। শীতকাল কিন্তু মাছ দেখুন কত অ্যাক্টিভ ঠান্ডার মধ্যেও, মানে কিভাবে ঠান্ডায় রাখতে হয়, কিভাবে মেনটেন করতে হয়, সেইগুলো ভিডিও আসবে আস্তে আস্তে। তো মেনটেন করছি হিটার ছাড়া, হিটার ছাড়া কীভাবে মাছ রাখা যায়, যেমন টেম্পারেচারটা দেখা, হিটার দেওয়া আছে, যেমন হিটার অফ আছে, ঠিক আছে। আর জলের টেম্পারেচারটা দেখে নিন একবার, প্রায় 21 ডিগ্রি কি 22 ডিগ্রি টেম্পারেচার আছে জলের এখন, ঠিক আছে। হিটার এখন অফ আছে, এই টেম্পারেচারটা আছে নর্মাল জলে, ঠিক আছে। মাছ খুব সুস্থ আছে, অ্যাক্টিভ আছে, হেলদি আছে, ঠিক আছে। আর এই মাছগুলোও দেখাই, রেড স্পটেড সিবোরাম আর নর্মাল সিবোরাম, একটু বড় হয়ে যাওয়া মাছ, এগুলো সব হেলদি আছে। এগুলো হিটার লাগানো আছে, বাট হিটার এখানে অফ আছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে 6টা মাছ ছিল, ভিডিওতে দেখেছি। আর এখানে 6টা মাছ ছিল, এখানের মধ্যে দুটো রেড স্পটেড সিবোরাম বিক্রি হয়েছে, সেল হয়েছে, আর 4টে পড়ে আছে, ঠিক আছে। আর এইগুলো হচ্ছে নর্মাল গোল্ডেন সিবোরাম, এগুলো একটু বড় হয়েছে, আমি ওইখান থেকে এগুলো বড় হয়েছে বেছে আলাদা করে এখানে রেখেছিলাম, ঠিক আছে। চলুন বন্ধুরা মাছগুলোকে ধরি একে একে আর আপনাদের দেখাচ্ছি। এই যে severum packing complete. এই যে সিবোরাম দেখুন, আচ্ছা, এখানেও সিবোরাম আছে, এখানেও আছে সিবোরাম, আচ্ছা, এখানেও আছে সিবোরাম, এখানে আছে হচ্ছে মিক্স চিকলেটগুলো, মিক্স চিকলেট, ঠিক আছে। আরও এখানে আছে মিক্স চিকলেট, এই ব্যাগেতে লোড করা হয়ে গেছে দেখুন।
চিকলেট আছে, যখন প্যাকিং হয়ে গেছে এবারে মাছটা ডেলিভারি করবো। দেখুন দর্শক বন্ধুরা, এখন তো এটা ট্যাঙ্কটা পুরো খালি, ঠিক আছে, ট্যাঙ্ক পুরো খালি, অনেকটা জলও কমিয়ে দিয়েছি, সব মাছ ধরে নেওয়া হয়ে গেছে, কোকোটালগুলো আছে, আর ট্যাঙ্কটা ক্লিন করে ওর নতুন মাছ ছাড়া হবে। আর এখানে শিবরাম দেখুন ধরে নিয়েছি, কত কমে গেছে। এখানে কিছু শিবরাম আছে যেগুলো ছোটো আছে, তো এই দুটো শিবরামকে এক জায়গায় করে দেবো, করে এটা এবারে আস্তে আস্তে গ্রোয়িং হবে।